ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা একটু নতুনভাবে কিছু শিখি। আজ আমরা ছবি দেখে ফল চিনতে শিখব। ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করে দিও। এটা কি তোমরা চিনতে পারছো তো ছোট্ট বন্ধুরা? এটা কি আপেল, কলা না বেদানা? এটা কি ছোট্ট বন্ধুরা? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এটা কলা। চলো আবার দেখে নিই তোমাদের সঙ্গে আবার কি আসছে। এটা কি আঙ্গুর না শসা না আম? এটা কি আম? কি ছোট্ট বন্ধুরা? হ্যাঁ, এটাও তোমরা ঠিক বলেছ, এটা আঙুর। এটা কি? এটা জাম, কাঁঠাল না কমলা? এটা কমলা নাকি ছোট্ট বন্ধুরা? বলো বলো। হ্যাঁ, ঠিক বলেছ, এটা কাঁঠাল। হ্যাঁ, এই তো, এটা মনে হয় আনারস, আতা না লিচু? আমার ছোট্ট বন্ধুরা তো খুব সুন্দর ফল চিনতে শিখেছে। হ্যাঁ, এটা আতা, একদম ঠিক বলেছ। এটা কি তরমুজ, কমলা না আতা? দেখি এটা কি বলতে পারে আমার ছোট্ট বন্ধুরা। ঠিক বলছে না ভুল বলছে? হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটা হচ্ছে কমলা।
চলো আবারও তোমাদের বলে দিই, কলা, আঙুর, কাঁঠাল, আতা, কমলা। আমরা এই পাঁচটি ফল চিনলাম। আমার ছোট্ট বন্ধুরা তো সবাই চিনতে পেরেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্য লাইক সাবস্ক্রাইব করে দিও।